দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি গাজীপুর প্রখ্যাত এক অঞ্চলে এক অসহায় গরিব পরিবারের এক সন্তান, তো হাড়ের রোগে আক্রান্ত। তো জন্মলগ্ন থাকি এই ছোট ভাই আমার এই রোগে আক্রান্ত। তো আমি এসেছি তার দেখার জন্যে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, সবাই কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা শেয়ার করে যাবেন, বেশি বেশি করে শেয়ার করে যাবেন। এবং এই ছোট ভাইয়ের জন্যে আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, অবশ্যই এই বিকাশ এবং নগদ নাম্বারে আপনারা যে যেখান থেকে পারেন তার সাহায্য এবং সহযোগিতা করে যাবেন, যাতে করে এই ছোট ভাই তার এই রোগের যদিও বা ডাক্তার বলেছে তাকে দেশের বাইরে নিয়ে যেতে, তো গরিব পরিবারের সন্তান, তো দেশের বাইরে হয়তো বা নিয়ে যেতে পারবে না। আমরা কিন্তু তারে সাহায্য সহযোগিতা করব, যাতে করে সে মেডিসিন খাওয়ানোর পর যেন সে কিছুটা কন্ট্রোল এসে যেন সে যেন তার জীবনযাপন যেন করতে পারে এবং যতদিন বেঁচে থাকবে, তো ডাক্তার বলেছে অতদিন নাকি তাকে এই মেডিসিন খাইতে হবে। আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন এবং তার এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে যাবেন এবং তার জন্যে আপনারা যে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে অবশ্যই তার জন্যে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো আমি তার বাবার সাথে কথা বলবো এবং দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হক।
তো আপনার এই ছেলে কতদিন থেকে এইরকম?
এর সমস্যা হলো জন্মগতভাবে হার্ট বাইরে আর কি, হৃৎপিণ্ড বাইরে।
জন্মগতভাবে হার্ট বাইরে।
হ্যাঁ, জন্মগতভাবে।
তো আপনি আপনার এই ছেলেকে বা বড় কোনো ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, বড় ডাক্তার দেখাইছি, হার্ট ফাউন্ডেশনে সোহরাওয়ার্দী, পরে এই এনাম মেডিকেল দেখাইছি, বিভিন্ন মেডিকেলে দেখাইছি আর কি। ওষুধ চলমানই আছে, মানে দেশের বাইরে নিয়ে ট্রিটমেন্ট করতে হবে, অপারেশন করতে হবে।
তো দর্শক, তো বিভিন্ন ডাক্তার দেখানোর পরে তারে বলা হয়েছে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে। গরিব অসহায় মানুষ কিভাবে নিয়ে যাবে? আপনারা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
তুমি একটু দাঁড়াও তো।
তো আপনারা দেখতেই পারছেন এই ছোট ভাই যে হাড়ের রোগে আক্রান্ত। আপনাদের আমাদের তো হাড় তো বাইরেই থাকে না ভেতরে থাকে, কিন্তু এই ছোট ভাইয়ের হাড়টা বাইরে। আপনারা বেশি বেশি করে এই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন এবং শেয়ার করে যাবেন। এবং ছোট ভাই, তোমার নাম কি?
আরাফাত ইসলাম।
তুমি লেখাপড়া করতেছো?
লেখা ভর্তি করছে, যাইতে পারি না ব্যথার কারণে।
ব্যথার কারণে ছোট ভাই কিন্তু স্কুলে যাইতে পারে না। তো আপনারা যদি তার না যদি হাত বাড়ান, তাহলে কিন্তু সে বড় হয়ে কি করবে একমাত্র আল্লাহ পাকেই জানে। তো আপনারা কিন্তু আপনাদের হাত বাড়িয়ে দিবেন। তো ছোট ভাই, তুমি এই যে তোমার এই যে রোগ, এই রোগ নিয়ে তুমি চলাফেরা করতে পারো? স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে পারো?
একটু একটু পারি।
একটু একটু পারো। তোমার ছোট ভাই, বড় ভাইদের সাথে খেলার ইচ্ছে জাগে না?
একটু একটু খেলা পারি।
খেলতে পারো। তো আসলে ভারী কোনো কাজ করতে পারে না। তো আপনারা অবশ্যই এই ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। তুমি কিছু বলো, বলে আর তোমার জন্য যেন সবাই যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, বলো। আচ্ছা, আমার এই ছোট ভাই মানে নিজে অনেক বিরক্ত বোধ মনে করছে, তো তাই আমি ওনার বাবারে বলবো ওনার বাবা যেন কথাটা বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলের জন্য সবাই আমার ছেলের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। এর জন্য চিকিৎসা করতে পারি, দেশের বাইরে নিয়ে চিকিৎসা করতে পারি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাই এবং দেশের ভাই বোনের যারা আছেন, আমার ছেলের জন্য পাশে দাঁড়াবেন। আমি সবার জন্য দোয়া করি, আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন যেন চিকিৎসা করতে পারি ইনশাল্লাহ।
তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ছোটো ভাইয়ের জন্যে তার সরাসরি ফোন করে তার নাম্বারে আপনারা আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ।